হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই android jagat চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের জন্য এমন একটি সুন্দর অ্যাপস নিয়ে এসেছি যেটি আপনি দেখলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, তবে অ্যাপসটি কেবলমাত্র বড়দের জন্য, তাই বাচ্চারা দূরে থাকবেন। অ্যাপসটি যখন আপনি আপনার মোবাইলে ব্যবহার করবেন তো আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে অ্যাপসটির কাজ কত সুন্দর। হ্যাঁ বন্ধুরা, অ্যাপসটি কিভাবে ব্যবহার করবেন, অ্যাপসটির কাজ কি জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর ওপেন করে ভার্চুয়াল ভ্যালি ড্যান্সার লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি এই অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন, ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন। আমি অ্যাপটি আমার মোবাইলে অলরেডি ইনস্টল করে রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো এখন আমি জাস্ট অ্যাপটা ওপেন করব। দেখুন, অ্যাপটি প্রথমে এরকম ওপেন হবে। তারপর আপনি যে turn on off view service, যে টার্ন অন লেখাটি দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর মানে ব্যাক বাটন ক্লিক করে ব্যাকে যাবেন, তারপরে ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পর বন্ধুরা লক্ষ্য করুন, মোবাইলের ডিসপ্লের উপরে একটি মেয়ে ড্যান্স করছে। দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর ড্যান্স করছে মোবাইলের স্ক্রিনের উপরে। এরকম 5 সেকেন্ড পরে পরে চেঞ্জ হতে থাকবে। 5 সেকেন্ড পরে পরে আপনার মোবাইলের ডিসপ্লের উপরে এরকম ড্যান্স হতে থাকবে, যেটি আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আপনি যখন এই অ্যাপটা ইউজ করবেন, আপনার মোবাইলটা যখন কেউ দেখবে অবাক হয়ে যাবে যে একটি মোবাইলের স্ক্রিনের উপরে একটি মেয়ে কিভাবে ড্যান্স করছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনের উপরে কীরকম ড্যান্স করছে একটি মেয়ে। এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে কমেন্ট করবেন। android jagat চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই ভিডিও নিচে লাল বোতামের ওপর ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। সাথে থাকুন, সাপোর্ট করুন, সাহায্য করুন। আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। Good bye.